স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ইলিশের মৌসুম এলেই সুন্দরবন ও বঙ্গোপসাগরের উপকূলীয় এলাকায় জলদস্যুদের দৌরাত্ম্য বেড়ে যায়। ট্রলার, জাল ও মাছ লুটের পাশাপাশি জিম্মি করা হয় জেলেদের। সম্প্রতি বিভিন্ন বাহিনীর কয়েক ডজন দস্যু আত্মসমর্পণ করলেও অনেকে এখনও সক্রিয় রয়েছে।
দু হাজার ষোলো সালের একত্রিশ মে সুন্দরবনের মাস্টার বাহিনীর দশ জলদস্যু বাহান্নটি দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র ও পাঁচ হাজার রাউন্ড গুলিসহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। গত চার মাসে জলদস্যু মজনু আলম, শান্ত ও ইলিয়াস বাহিনীর আরও অর্ধশতাধিক পেশাদার জলদস্যু র্যাবের কাছে অস্ত্রসহ আত্মসমর্পণ করেন। পুলিশের এই এলিট ফোর্স জানায়, গত সাত বছরে উপকূলীয় এলাকায় একশো উনিশ জলদস্যু ও বনদস্যুকে গ্রেপ্তার করা হয়।
বিগত কয়েকদিন আগে একটা বিশাল ঝুঁকিপূর্ণ হয়েছিল, জলদস্যুরা বিশালভাবে মানে আক্রমণ করছে। এখন বর্তমানে মোটামুটি শান্ত আছে গিয়া।
জাল ফালানি যেতে মানুষ গুম করে ফেলাইতে, অনেকে ভয়তে বোট মোট নিয়ে যাইতো না সাগরে। এই এখন আর ওই বৃত্তিটা নাই আর কি, ভয়টা নাই মনের ভিতরে।
এই অবস্থায় মৎস্য খাতে নতুন করে বিনিয়োগে এগিয়ে আসেন ব্যবসায়ীরা। তবে নৌবাহিনী ও কোস্টগার্ডের পর্যাপ্ত টহল না থাকায় একাধিক দস্যু বাহিনী দেশের উপকূলে প্রভাব বিস্তার করছে। ঘটছে মাছ ও ট্রলার লুট এবং অপহরণের ঘটনা।
ডাকাত যদি না থাকে তাহলে মাছটা আমদানি বেশি হবে এবং মূল্যও কম থাকবে। আর ডাকাত থাকলে ভয়ে কেউ যাইবে না সাগরে।
আমাদের সম্পদ নিয়ে যায়, এবার বোট সহ নিয়ে মাঝি মাঝি আটকাইয়া এরা মুক্তি দাবি করে, টাকা চায়। তো এইভাবে হলে তো আমরা ব্যবসা বাণিজ্য করতে পারবো না।
মৎস্য বিভাগ জানায়, নিয়মিত অভিযানের মাধ্যমে জলদস্যুদের নিষ্ক্রিয় করার চেষ্টা চলছে।
সাগরে কোস্টগার্ড এবং নৌ নৌবাহিনী টহল দেয়। এছাড়া অন্য অন্য যে বাহিনী র্যাব আছে এবং নৌ পুলিশ আছে, সবাইকে আমরা এ বিষয়ে আমরা মানে অবহিতকরণ অবহিত করব, যাতে আমাদের মৎস্যজীবীরা সাগরে নিরাপদ নিরাপদভাবে মাছ ধরে ফিরে আসতে পারে।
র্যাব জানিয়েছে, গত দশ বছরে বরিশালের উপকূলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে আটাশি জলদস্যু নিহত হয়েছেন। দীপ্ত বার্তাকক্ষ।
মহাসড়কের উভয় পাশে দশ মিটারের মধ্যে বাণিজ্যিক স্থাপনা নির্মাণে নিষেধাজ্ঞা থাকলেও তা মানছে না জামালপুরের ব্যবসায়ীরা। আইন অমান্য করে সড়কের দুই পাশে গড়ে উঠছে ব্যবসা প্রতিষ্ঠান সহ অনেক স্থাপনা। ফলে মহাসড়কে দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে।
মহাসড়কের পাশের বিশাল সাইনবোর্ডে সড়ক বিভাগের এমন নির্দেশনা থাকলেও তা মানছেন না জামালপুরের ব্যবসায়ীরা। শহরের পাঁচ রাস্তা, শেখের ভিটা রেল ক্রসিং, ফৌজদারি চত্বর, ব্রিজ মোড় সহ বিভিন্ন সড়কের পাশে গড়ে উঠেছে হাট বাজার, ব্যবসা প্রতিষ্ঠান, সিএনজি স্টেশন, কার পার্কিং সহ নানা স্থাপনা। এতে দিন দিন সংকুচিত হচ্ছে মহাসড়ক, ঘটছে দুর্ঘটনা।
বিশ্ব রোডের পাশে আসলে দশ মিটারের মধ্যে কোনো স্থাপনা করার নিয়ম নাই, তারপরেও মানুষ যে যার মতো মানে যেভাবে করতেছে এতে মানে মানে ই হইতাছে আর কি, ওই দুর্ঘটনার দুর্ঘটনার সম্মুখীন হইতেছে সবাই।
সড়ক বিভাগের নিয়ম অনুযায়ী মহাসড়কের দশ মিটারের মধ্যে কলকারখানা সহ অন্যান্য স্থাপনা করা যাবে না।
এই রোডের পাশে এখন আমাদের অনেকে স্থাপনা বারে বারে স্থাপনা করতেছে। দেখা যায় যে মোড়ের পাশেই কেউ কেউ মেন রোডের জায়গা না ছাইরেই দোকান করতেছে, বারান্দা করতেছে।
একই চিত্র শহরের বিনন্দের পাড়, তিলপাল্লা, কম্পপুর মোড়, ব্রহ্মপুত্র সেতু সংলগ্ন বিভিন্ন এলাকার। গড়ে উঠেছে সিএনজি স্টেশন, কার পার্কিং, কারখানা, গ্যারেজ ও রেস্টুরেন্ট।
দোকানপাট থাকলে বাচ্চারাও এদিক সেদিক আসা যাওয়া করে, তো সেক্ষেত্রে হয় কি যে একটা অ্যাক্সিডেন্টের একটা প্রবণতা বেড়ে যায়।
ওনারা যেন এই দশ মিটারের মধ্যে মানে কোনো কিছু যেন না থাকে, এই স্থাপনাগুলা সরায় ফেলার জন্য অনুরোধ করা হলো।
আইন মেনে চলা ও জনসচেতনতা তৈরিতে লিফলেট বিতরণ করছে সড়ক বিভাগ।
করণীয় আমি মনে করি এটা আসলে সচেতন নাগরিক যারা আছে তাদেরকে এই বিষয়টা মেনে চলতে হবে। তার নিজস্ব জমি হোক, তাকে এই প্রাইভেট ল্যান্ড হলেও তাকে এতটুকুন মহাসড়কের নিরাপত্তার স্বার্থে তার নিজের উদ্যোগী হয়ে এই জায়গাটা আসলে ছেড়ে দেওয়া উচিত। আর এক্ষেত্রে যেহেতু এটা আইন বিষয়ক একটি ব্যাপার, তো সেক্ষেত্রে আইন প্রয়োগকারী সংস্থা যদি ইচ্ছা করে তাহলে তারাও যে কোনো সময় ব্যবস্থা নিতে পারে।
আইনি ব্যবস্থার মাধ্যমে দ্রুত মহাসড়কের পাশ থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
কর ফাঁকির কারণে দু হাজার তেইশ সালে দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকার রাজস্ব হারিয়েছে সরকার। এর মধ্যে শুধু কর্পোরেট কর ফাঁকির পরিমাণ শতকরা প্রায় পঞ্চাশ ভাগ। গত এগারো বছরে দেশে কর ফাঁকির পরিমাণ বেড়েছে দ্বিগুণের বেশি। সোমবার ব্রিফিংয়ে এসব তথ্য জানায় Centre for Policy Dialogue C P D.
করের সংস্কার
সোমবার রাজধানীর ধানমন্ডিতে কর্পোরেট আয়কর সংস্কার ও কর ন্যায্যতার দৃষ্টিকোণ শিরোনামে গবেষণা প্রতিবেদন প্রকাশ করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি, যেখানে তৈরি পোশাক, প্লাস্টিক সহ পাঁচ খাতের একশো তেইশটি কোম্পানির মতামত নেওয়া হয়। গবেষণায় দেখা যায়, দুই হাজার এগারো সাল থেকে দেশে কর ফাঁকির পরিমাণ ধারাবাহিকভাবে বেড়েছে। এর পেছনে উচ্চ করহার, দুর্বল নজরদারি, জটিল আইন কানুন এবং কর ব্যবস্থায় ব্যাপক দুর্নীতিকে দায়ী করা হয়েছে।
ইভেশনটা যদি চল্লিশ পার্সেন্ট কমানো যেত, ট্যাক্স ইভেশনটা, এবং যদি ট্যাক্স এক্সপেন্ডিচারটা ফর্টি এইট পার্সেন্টের মতো কমানো যেত।
গবেষণায় অংশ নেওয়া পঁয়তাল্লিশ শতাংশ কোম্পানি কর্পোরেট কর দেওয়ার সময় কর কর্মকর্তাদের ঘুষ চাওয়ার বিষয়ে অভিযোগ করেন।
এবং তারপরে সে আপনারা জানেন যে এই মুহূর্তে রেভিনিউ জেনারেশনের স্ট্রাগল করছে এনবিআর এনবিআর এর পক্ষ থেকে, এবং সেখানে আমরা এখানে দেখছি যে কি পরিমাণ কর আসলে প্রতি বছর ফাঁকি হচ্ছে।
মাঠ পর্যায়ের এসব অনিয়ম দুর্নীতি না কমিয়ে বাংলাদেশ এলডিসি গ্র্যাজুয়েশন বা মধ্যম আয়ের দেশে উন্নীত হলে অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে বলে মত সিপিডির।
এবং এই স্টাডিতে বলা হয়েছে যে দুই লক্ষ তিরিশ হাজার কোটি টাকা দুই হাজার তেইশ সালে কর ফাঁকি আদায় করা যায়নি। সুতরাং এই যে বিপুল পরিমাণ ফাঁকি, এটা রোধ করলেও তো আমরা একটা বড় পরিমাণ অর্থ টার্গেট অনুযায়ী আমরা অ্যাচিভ করতে পারি। বা কর হার কমানোর যে দাবি, এর ফলে যে কি পরিমাণ তার এক্সপেন্ডিচার দাঁড়ায়, এই যে বাংলাদেশের সামগ্রিক আর্থিক লেনদেন একটি একক ডিজিটাল সিস্টেমের ভিতরে নিয়ে আসতে হবে, যাতে করে এই যে কোনো ট্রানজ্যাকশন দেশের যে কোনো জায়গায় হোক সেগুলোকে যাতে ট্রেস করা যায়, ট্র্যাক করা যায় এবং সেটার আলোকে যাতে তার রিটার্ন সাবমিশনকে ভেরিফাই করা যায়।
বাংলাদেশের প্রণোদনা কাঠামো সম্পূর্ণভাবে রাজনৈতিক বিবেচনায় তৈরি বলে মত সিপিডির।
সুতরাং এরকম একটা আমাদের ইন্টিগ্রেটেড ডিজিটালাইজড একটা ট্রানজ্যাকশন সিস্টেমে আমাদের যেতে হবে, সেটি কিন্তু আমাদের এখানে বলা হয়েছে।
গণহারে প্রণোদনা দেয়া বন্ধ করা, পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের ট্যাক্স রেট কমপক্ষে পনেরো শতাংশ করা, কর ব্যবস্থা ডিজিটালাইজড করা, কোম্পানিগুলো রিটার্ন না দিলে তা ফৌজদারি অপরাধ হিসেবে বিবেচনা করা সহ দশটি সুপারিশ করেছে সিপিডি।
যেটা আর একটা হচ্ছে এই যে কর এক্সপেন্ডিচার, যে ইনসেন্টিভ কমানো বাড়ানো, এগুলো নিয়ে যে সারাক্ষণ দাবি বা কর। এবং আমার ডান পাশে রয়েছেন ভ্যাট স্টাডির সঙ্গে কাজ করছেন মিস তাসফিউন নূর পিঙ্কি।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মস্তিষ্কের রক্তক্ষরণ ও হৃদরোগে আক্রান্ত হয়ে পোপ ফ্রান্সিসের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ভ্যাটিকান। আর মৃত্যুর আগে তিনি কোমায় চলে গিয়েছিলেন বলে মৃত্যু সনদে উল্লেখ করা হয়েছে। মৃত্যু সনদে আরও উল্লেখ করা হয়, পোপ ফ্রান্সিস উচ্চ রক্তচাপ ও টাইপ টু ডায়াবেটিসে ভুগছিলেন। বারো বছরের দায়িত্বে থাকাকালে তিনি বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগেছেন। পোপ নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে ফেব্রুয়ারি ও মার্চ মাসে রোমের জেমেলি ইউনিভার্সিটি হাসপাতালে আটত্রিশ দিন চিকিৎসাধীন ছিলেন। পোপ ফ্রান্সিস স্থানীয় সময় সোমবার সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে ভ্যাটিকানে তার বাসভবনে মারা যান। তার বয়স হয়েছিল আটাশি বছর। এবার আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বিরুদ্ধে ফেডারেল আদালতে মামলা করেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। তাদের দাবি, দুশো কোটি ডলারের বেশি ফেডারেল তহবিল জব্দ করে প্রতিষ্ঠানটির সাংবিধানিক অধিকার লঙ্ঘন করেছে ট্রাম্প প্রশাসন। এক বিবৃতিতে হার্ভার্ডের প্রেসিডেন্ট অ্যালান গারের জানান, বিশ্ববিদ্যালয়ের তহবিল জব্দের ক্ষমতা ট্রাম্প প্রশাসন তথা সরকারের নেই, এটি বেআইনি, তাই মামলা করা হয়েছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দায়ের করা মামলায় সরকারের কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্থার নাম উল্লেখ করা হয়েছে। এর মধ্যে রয়েছে শিক্ষা, স্বাস্থ্য, বিচার, জ্বালানি বিভাগ ও সাধারণ পরিষেবা প্রশাসন। হার্ভার্ডের প্রেসিডেন্ট আরও জানান, সরকারের তহবিল জব্দের কারণে অনেক গবেষণা ঝুঁকির মধ্যে রয়েছে। ফেডারেশন কাপ ফুটবলের ফাইনালে আজ ঢাকা আবাহনীর মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস। ময়মনসিংহের রফিক উদ্দিন ভুইয়া স্টেডিয়ামে খেলা শুরু হবে বেলা পৌনে তিনটায়। নতুন ফরম্যাটের ফেডারেশন কাপের প্রথম কোয়ালিফায়ারে মুখোমুখি হয়েছিল আবাহনী ও কিংস। কুমিল্লার ভাষার সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে টাই ব্রেকে কিংসকে হারিয়েছিল আবাহনী। তবে দ্বিতীয় কোয়ালিফায়ারে রহমগঞ্জকে হারিয়ে শিরোপা নির্ধারণী ম্যাচে জায়গা করে নেয় বসুন্ধরা। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।